প্রথম আপনারা দেখেন অ্যালয় হুইলের বারকোড, তারপরে এখানে দেখেন মানে জাস্ট কতটা কম চলা, কিন্তু গাড়িটা কি?
গাড়িটা হচ্ছে নিয়স।
নিয়জ।
একদম।
আচ্ছা, এর সর্ব ডিটেলস জানবো পরে, আগে জানবো প্রাইস। একটাই ওয়ান
একটাই দাম দেবো, ওয়ান শট প্রাইস 4.5 লাখ টাকা।
4,50,000 টাকায়।
তাও আপনি দেখুন, পুরো শোরুম কন্ডিশন গাড়ি।
শোরুম কন্ডিশন।
একদম।
আমি বলার থেকে প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখাবো, তার কারণ অনেক দূর দূরান্ত থেকে আমার অডিয়েন্স ভিডিও দেখে আসে। দেখেন কত সুন্দর engine, brand new battery, barcode অব্দি সর্বকিছু দেখিয়ে দিলাম। এবার আসি ভিতরের কন্ডিশন। ভিতরের কন্ডিশন কি আছে, কত সুন্দর আছে, আপনারা একবার দেখুন। ফুল পরিষ্কার, এখনো দরজা ঘাট অব্দি ভাঙেনি এবং পিছনের টায়ারেও কিন্তু এখনো টিকমার্ক আছে। তো গাড়িটা চলা কতটা? এত সুন্দর গাড়ি।
38,000 চলা আছে।
38,000 চলা।
38, 39।
কত সালের গাড়ি?
2021-এর গাড়ি আছে, স্পোর্টস আছে, মানে এতে আপনি অ্যালয়েস পাচ্ছেন, টাচ স্ক্রিন আছে, যেটা আপনার কানেক্টিং টাচ স্ক্রিন পাবেন, আর নিউ শেপ আছে, মানে প্রজেক্টর আপনি ফগ লাইট পাচ্ছেন।
প্রজেক্টর করলাম।
ডিআরএল পাচ্ছেন।
একদম। সুপার নাম্বারের সঙ্গেই আছে।
একদম।
প্রাইস থাকছে চার লাখ 50,000 টাকা।
50,000।
নিতে অতি দ্রুত কল করুন।